নমস্কার, আপনারা সকলে দেখছেন news one Bangla. News one বাংলায় এতক্ষণ বিভিন্ন মণ্ডপ পরিদর্শন করতে করতে আমরা এসে এখন উপস্থিত হলাম অগ্রগামী সংঘ। অগ্রগামী সংঘ মগরার যে পুজো, magra saraswati পুজোয় একটি অন্যতম সেরা নাম। সেই পুজোয় প্রতিবারই একটা মানুষের বিশাল ঢল নামে। কারণটা হচ্ছে অগ্রগামী সংঘ মানেই একটা চমক, আলোর চমক, মণ্ডপের চমক। তো এবারও অগ্রগামী সংঘ কিন্তু খুব সুন্দর মতন একটা মণ্ডপ ফুটিয়ে তুলেছে এবং অপূর্ব আলোকসজ্জা আপনাদেরকে উপহার দিয়েছে। তো আমি এখন অগ্রগামী সংঘের কিছু কর্মকর্তাদের সাথে কথা বলবো, জেনে নেওয়ার এবং বুঝে নেওয়ার চেষ্টা করব ওনাদের এবারে চিন্তাভাবনা কি কি করতে চলেছেন, পুরো ব্যাপারটা ওনাদের থেকে বুঝে নেওয়ার চেষ্টা করব। আপনাদের সকলকে নিউজ ওয়ান বাংলার তরফ থেকে অনেক অনেক সরস্বতী পুজোর শুভেচ্ছা। একটু আপনার নামটা একটু বলুন।
আমার নাম পুষ্যমিত্র হালদার।
আপনার নাম?
মৃণালকান্ত দাস।
অপূর্ব হালদার।
ভাস্কর ঘোষ।
দেবাশিস চক্রবর্তী।
হরিনারায়ণ দত্ত।
অশোক কুমার পাল। দুলাল দাস।
কৃষ্ণগোপাল মহান্ত।
আমি এখানে অনেক সদস্যকে পেয়ে গেছি, একটুখানি এনার সাথে ফার্স্টে কথা বলবো। এবারের যে চিন্তাভাবনা, অপূর্ব সুন্দর মণ্ডপ, মণ্ডপটার কোনো নামকরণ?
মণ্ডপটা সেরকম নামকরণ কিছু নেই। আচ্ছা, প্রথমেই আমি আপনাদেরকে অগ্রগামী সংঘের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এই কভারেজটা করছেন বলে।
ধন্যবাদ।
আর বলে রাখি, এটা আমাদের এখানে আপনারা সব অবশ্যই জানেন, চীন এখন একটা নাস্তিক দেশে পরিণত হয়েছে। কিন্তু নাস্তিক দেশে পরিণত হওয়ার আগে চীনে প্রচুর বুদ্ধ যে ধর্ম, বৌদ্ধ ধর্ম কিন্তু প্রসারিত বা প্রচার ছিল। তাতে অনেক রকম প্যাগোডা, বৌদ্ধ মন্দির এগুলো ছিল। সেই রকম একটা জায়গা থেকে তুলে আনা আমাদের এই বৌদ্ধ মন্দির। এই মন্দিরটা নির্মাণ করেছেন, এর থিমটা হচ্ছে চীনের বৌদ্ধ মন্দির। এই বৌদ্ধ মন্দিরটা নির্মাণ করেছেন সজীব বেরা কাঁথির, সুজিত বেরা কাঁথির। আর আলোকসজ্জা আপনারা জানেন, আমাদের আলোকসজ্জা তো বরাবরের মতো এবারেও chandannagar এর সেরা বা আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সেরা আলোকশিল্পী স্বর্গীয় বাবু পাল মহাশয়ের আলোকসজ্জা এবারও আমরা তাই সেই আলোকসজ্জায় সজ্জিত করেছি। এবার আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে, আপনারা পুকুর পাড়ে দেখবেন একটা আমরা ড্যান্সিং ফোয়ারা, নৃত্যগীত সম্পন্ন যে ফোয়ারা, সেই ফোয়ারা এবার আমরা আয়োজন করেছি। এগুলো আমাদের স্পেশাল আকর্ষণ এবারের।
আচ্ছা, একটুখানি বলবো যে মণ্ডপটা অতীব সুন্দর হয়েছে। এই যে মণ্ডপটা যে নির্মাণ করা হয়েছে, কোনো স্পেশালি কোনো সাবজেক্ট মানে কিছু দিয়ে নির্মাণ করার কিছু?
হ্যাঁ, ছিপি দিয়ে নির্মাণ করা হয়েছে, প্লাস্টিক বোতলের যে ছিপি, ওই কর্কের ছিপি এবং বোতল, তাই দিয়ে আমরা নির্মাণ করেছি।
ছিপি বলতে? আচ্ছা আচ্ছা, প্লাস্টিক বোতলের ছিপি বলতে মানে কী কী ধরনের প্লাস্টিক বোতল, মানে কোনো ধরনের স্পেসিফিক থামস আপ ইয়ে?
না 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 না, এটা বিশেষ করে দেখা যাচ্ছে যে ওষুধের বোতলের ছিপি দিয়েই, হ্যাঁ, ছিপি এবং বোতল দিয়েই তৈরি করা হয়েছে।
আচ্ছা, টোটাল এই কারুকার্যগুলো যত মূর্তিগুলো আছে সবই?
হ্যাঁ, টোটাল সম্পূর্ণটা একদম।
এই যে আপনারা মূর্তিটা দেখতে পাচ্ছেন না, maa saraswati র যে প্রতিমা, এই প্রতিমা মৃৎশিল্পী হচ্ছে শ্যামসুন্দর পাল, শিবপুর খেলার মাঠ মানে tribeni. আর এর থিমটা হচ্ছে মোটা যেটা, সেটা হচ্ছে maa saraswati র সঙ্গে আমরা কৃষ্ণের যে লীলা তাকে আমরা ওই মানে একীভূত করার চেষ্টা করেছি একটা প্রতিমার মাধ্যমে। কৃষ্ণলীলা maa saraswati র মূর্তি, বাগদেবীর আরাধনায় কৃষ্ণলীলা।
অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ শুনলেন ওনাদের যে খুব সুন্দর চিন্তাভাবনার মাধ্যম দিয়ে এই মণ্ডপটাকে ফুটিয়ে তুলেছেন এবং ওনাদের এবারের বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে পুকুরের মধ্যে একটি ড্যান্সিং ফোয়ারা এবং তার সাথে রয়েছে এনাদের সাঁওতালি আদিবাসীদের ধামসা মাদল।
এবং এর সঙ্গে ধামসাটাও
সাথে থাকুন, পাশে থাকুন news one bangla. শুভরাত্রি।